ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ধন সম্পদ, তোমাদের ছেলে সন্তান, এদের মায়া মহাব্বতের কারণে, ধন সম্পদের কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভুলে যেও না। যদি কেউ ভুলে যায় তাহলে ক্ষতিগ্রস্ত হবে। কি হবে? এক আল্লাহর ওলি, তিনি এক সময় রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে যাইতে যাইতে দেখে রাস্তার মধ্যে একটি স্বর্ণের ইট। কি দেখে ভাই? আমার সাথে কথা বলেন, কি দেখে? স্বর্ণের ইট দেখতেছে। স্বর্ণের ইট দেখিয়া তিনি স্বর্ণের ইট কেন নিয়ে নিলেন? চিন্তা করলেন এই স্বর্ণের ইট দিয়ে তিনি কি করবেন। এখন চিন্তা করে এই স্বর্ণের ইট পেয়েছি, আমার জন্য বড় ভালো হলো, আমার ভাগ্যটা খুলে গেল, আমি ধন সম্পদের অধিকারী হয়ে গেলাম, এখন আমার আর কষ্ট করতে হবে না। এই বাচ্চারাই, একটা বাচ্চা কথা বলবো না, চুপচাপ বসে থাকবা। ওই আল্লাহর ওলি স্বর্ণের ইট পাইলেন। স্বর্ণের ইট পাবার পরে তিনি অনেক বড় ধনী হয়ে যাবেন এই মন্তব্য মধ্যে মধ্যে করেছেন। অর্থনৈতিকভাবে তার আর কোনো কষ্ট হবে না, আরামে আয়েসে চলবে এবং খাবে, ঘোরাফেরা করবে, এই চিন্তা ভাবনা তার মাথার মধ্যে চলে এসেছে। এরপরে বাড়ি চলে গেলেন। বাড়ি যাবার পরে শুয়ে শুয়ে এই মাথায় একই গল্প, একই চিন্তা, একই দ্বারা অব্যাহত রইলেন, চিন্তা ভাবনা করলেন। সকাল বেলা হলো, রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়া যাইতেছে, যাইতে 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 এক কবরের পাশ দিয়ে যখন যাইতেছিল, ইতিমধ্যে দেখতেছে ওই কবরের পাশ থেকে একটি ব্যক্তি কবর খুঁজে খুঁজে মাটি নিচ্ছে, ওই মাটি দিয়ে ইট বানায়। কি করে? কথা বলেন, কথা বলে না, বুঝেন না আমার কথা? বুঝেন আপনারা কথা? বুঝেন? তাহলে কথা বলতে হবে তো, যদি কথা না বলেন তাহলে তো বুঝবেন কথা বুঝেন না। এরপর দেখলো ওই ব্যক্তি কবর স্থান থেকে মাটি নিয়ে ইট বানায়।
ওই আল্লাহর ওলি চিন্তা করলো, আমি যে স্বর্ণের ইট নিলাম, এত আরাম আর আয়েশে চিন্তা ভাবনা করলাম, কিন্তু আমার তো একদিন মরতে হবে, মরে যাব, বাঁচবো না। এই দুনিয়া চিরদিনের চিরজীবন না, চিরজীবন কেউ থাকতে পারবে না। এটা ভাবতেছে আর চোখে দুইটো পানি ফেলাই, চোখের দুটো পানি ফেলাই কাঁদতেছে। আমি যখন মারা যাব, মারা যাবার পরে আমি মাটি হয়ে যাব, না জানি আমার কবরস্থান থেকে এভাবে মাটি নিয়ে তৈরি করবে, এরপরে ঘর বাড়ি করবে। আমি স্বর্ণের ইট পেয়ে আমি পাগল পারা হয়েছি, উদাসীনতা হয়েছি, এই চিন্তা করতেছে আর কাঁদতেছে। দুনিয়ার মহাব্বত অন্তর থেকে সব ফেলিয়ে দিলেন। এবার হাঁটতেছে আর কাঁদতেছে, বলতেছে, মাওলা তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়েছি, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া এরপরে আমি ইট পেয়ে, স্বর্ণের ইট পেয়ে আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, দুনিয়ার আরাম আর আয়েশের কথা আমি স্মরণ করেছিলাম। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ও ইমানদারগণ, শোনো শোনো, কান দিয়ে শোনো। যদি ইমানদার হও, আল্লাহ তাআলাকে যদি ভয় করো, আল্লাহ তাআলাকে যদি পেতে চাও, আল্লাহ তাআলার ভয় যদি তোমার অন্তরের মধ্যে চলে আসে, তুমি কোনোভাবে তোমার ধন সম্পদ, তোমার ছেলে সন্তানের কারণে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের স্মরণ থেকে ভুলে থাকতে পারো না। আর যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে ভুলে যাবে, ওই ব্যক্তি একমাত্র ক্ষতিগ্রস্ত ছাড়া আর কিছুই হতে পারবে না। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা সুদা ইবনে সালাবা গোত্রে থেকে তিনি তার বাবার দেশের উদ্দেশ্যে শিশু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হলেন। বনু মালিকতের সাথে সাক্ষাৎ করবার জন্যে কিছু দূর যাবার পরে সুন্দরভাবে যখন রাস্তা থেকে অতিক্রম করলেন, যাইতে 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 আলবাইন গোত্রের সামনে যখন পড়লেন, আলবাইন গোত্র তাদেরকে আক্রমণ করলেন, তাদের যত ধন সম্পদ সবগুলো তাদের কাছ থেকে কেড়ে নিলেন, তাদের উটগুলোকে তারা হাঁকিয়ে নিলেন এবং তাদের সকলকে বন্দী করে ফেললেন। এর মধ্যে অন্যতম ছিল জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেপ্তার করার পরে তারা নিয়ে গেলেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপরে তাকে একটা ওই জায়গার মধ্যে একটা জায়গায় মেলা হয়েছিল, ওই মেলার মধ্যে বিক্রি করবার জন্য জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন। মদিনার মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি, তার নাম হলো হাকিম। হাকিম তিনি বাজারে গেলেন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিরায় করলেন, তার সাথে আর অনেক যুবককে কিরায় করলেন। এরপরে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিরায় করে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে তিনি তার ফুফুর কাছে চলে গেলেন। তিনি তার ফুফু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। খাদিজার কাছে গিয়ে বললেন, ফুপি শোনো, আমি তোমার জন্য উপহার নিয়ে এসেছি। এই দেখো অনেকগুলো যুবক তোমার জন্য নিয়ে এসেছি, তোমার যেই যুবককে পছন্দ হয় ওই যুবককে তুমি গ্রহণ করতে পারো, তাতে আমার কোনো ই নাই, তোমাকে উপহার দেব। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো বুদ্ধিমতী মহিলা, তিনি অনেক চিন্তা ভাবনা করার পর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নিলেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেওয়ার পরে এরপরে কিছুদিন পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজার সাথে বিবাহ হয়ে যায়। খাদিজার সাথে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বিবাহ হয়, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দেওয়ার জন্যে তিনি বললেন, আমি আমার সহধর্মিণী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা উপহার দেব যে উপহার পেয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উপহার নিয়ে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো উপহার গ্রহণ করলেন না। উপহার না গ্রহণ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, তোমার যে গোলাম জায়েদ রয়েছে, এই জায়েদকে আমার পছন্দ হয়, তুমি আমাকে জায়েদকে দিয়ে যাও। আর জায়েদ আমার দাসত্ব থাকবে, আমার দাসত্ব পালন করবে, সে আমার গোলাম থাকবে। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জায়েদকে দিয়ে দিলেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নিলেন। এরপরে এদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেদমত করতেছে। এর কিছুদিন পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাযিল হলো। বলেন না সুবহানাল্লাহ। আর আসতে বলেন, বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলিয়েন।
জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে হুজুরের খেদমত করতেছে, ওদিকে পাগল পাড়া।
সভাপতি বলছে যে এটা তাড়াতাড়ি শেষ করলাম, প্রধান বক্তার বসাই দিতে, আপনার সবাই কিন্তু সব চলে যাবে।
হবে বাজে 8টা, বলবো আইসি আমি তো আসছি, তো আগে স্যার কেন বল কথা বলে মাথা কাজ করতে হতো।
আসেন
আচ্ছা তাহলে আমার সমাধান স্যার মনে, আমার সমাধান স্যার মনে আলোচনা করার আগে শেষ করে দিই ভালো কিছু।
আমি কানে দিয়ে দিই।
জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খেদমত করতেছিলেন। এদিকে যাদের জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা পাগল পাড়া দেওয়ানা, তিনি পাগলের বেশি পাগলের বেশি চতুর্দিকে ঘুরছে আর কান্না করছে, দৌড়াদৌড়ি করছে আর কান্নাকাটি করছে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পায় না, না পেয়ে অনেক কান্নাকাটি করছে, সারা শহরে ঘুরছে। শহরের মধ্যে যাকে যেই জায়গায় পায় ওই জায়গার মধ্যে জিজ্ঞেস করে, জায়েদ রে তোমরা কি কেউ দেখেছো? বলে না। যেখানে দেখে একটা অনুষ্ঠান হচ্ছে সেখানেও জিজ্ঞেস করে, পাগলের মতন পাগল হয়ে গেছে কান্নাকাটি করে, পাগলে বেশি দৌড়ায় আর কান্নাকাটি করে। জায়েদকে তোমরা কেউ কি দেখেছো বলো? জায়েদের কোনো সংবাদ তোমাদের কাছে আছে বলো? না না নাই, জায়েদের কোনো সংবাদ তাদের কাছে নাই। এরপরে তারা সকলে কান্নাকাটি করতেছে, তার মা কান্নাকাটি করতেছে, তার বাবা কান্নাকাটি করতেছে। সন্তান না পেয়ে দিশেহারা হয়ে রাস্তায় পাগলের মতো দৌড়ায় আর কান্নাকাটি করে। ও সন্তানেরা শোনো, তোমরা যে মা বাবাকে কষ্ট দাও, একটা বারও কি চিন্তা করছো? তোমার ওই বৃদ্ধ বাবাকে কষ্ট দাও, তোমার ওই মাকে কষ্ট দাও। জায়েদকে না পেয়ে তার বাবা পাগলের মতো ছুটছে আর দৌড়াইতেছে দৌড়াইতেছে, কোথায় আমার সন্তান, কোথাও পায় না, না পেয়ে কান্নাকাটি করতেছে, দৌড়ায় পাগলের বেশি দৌড়ায়, পাগলের বেশি চতুর্দিকে দৌড়াইতেছে। যখন সন্তান কষ্ট করে তখন বাবা সেই কষ্ট দেখতে পারে না। যখন ছোটবেলা আমি ছোট ছিলাম, মা আমাকে ধারণ করছে বুকে, এরপর যখন আমি ঘুমাইছি রাতের, যখন ছোট ছিলাম, আমি পোশাব করে দিয়েছি, আমার মা পোশাবের জায়গায় শুয়েছে আর আমাকে শুকনো জায়গায় রেখে দিয়েছে। ওই মা বাবাকে ভুলে গিয়েছো, ওই মা বাবা তোমার জন্য কি না করেছে। বাবা না খেয়ে মা না খেয়ে তোমাকে খাওয়াইছে, ওই মাকে ভুলে গেলা, তুমি বাবাকে ভুলে গেলা। মারও কোনো খবর নাই, বাবারও কোনো খবর নাই, মারও খবর নাও না, বাবারও কোনো খোঁজ খবর নাও না। তুমি একটা জিনিস দেখেছো, বলছো বাবা আমাকে এই জিনিসটা দাও, না দিয়ে বাবা কখনো পারে না। বাবাই না খেয়ে এরপরে সন্তানকে খাওয়ায়, এই সন্তান এত নাফরমান নাফরমান, বাবাকে ভুলে যায়। সারাদিন পরিশ্রম করে সন্তানের জন্য, মেয়ের জন্য, ছেলের জন্য সারাদিন পরিশ্রম করে এরপর রাত্রে আসে, আসিয়া দেখে সন্তানের মুখটা কালো, ওইটা মা বাবা দেখতে পারে না।
দেখতে পারে না, না
না দেখতে পেরে সন্তান যেভাবে খুশি হয় সেইটার জন্য সেই পরিস্থিতি নেয়। এরপরে আমরা যখন বড় হয়ে যাই, ওই মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, ওই মা এবং বাবাকে চিনি না, মা বাবার চিন্তাও আমাদের মাথায় আসে না।
এরপরে আমরা বড় হয়ে যাই, ওই মা বাবা ওই মা এবং বাবাকে চিনি না, মা বাবার আসে না।
আমরা তখন বলি, বুড়ার বুড়ি কথা শোনে না, উল্টা পাল্টা করে, তারা তাদের মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি।
আমরা তখন বলি, বুড়ার বুড়ি কথা তারা তাদের মতো, আমরা আমাদের মতো থাকি।
স্ত্রী পেয়ে সব ভুলে যাও, বাবাকেও ভুলে যাও, মা ভুলে যাও।
সব ভুলে যাও, বাবাকেও ভুলে যাও, মাকে ভুলে যাও।
যার মা বেঁচে আছে সে বোঝে না, আমার মা নাই আমি বুঝি, যখন মা ছিল বুঝি নাই।
যার মা সে বোঝে না, আমার মা নাই আমি নাই।
আসলে মা যে কত বড় নিয়ামত, বাবা যে কত নিয়ামত, এই জিনিসটা যখন হারিয়ে যায় তখন বুঝে আসে।
আসলে মা যে কত বড় নিয়ামত, বাবা যে কত নিয়ামত, এই জিনিসটা হারিয়ে যায়
আরে মা বাবা যে কত বড় নিয়ামত, মা যখন বেঁচে থাকে, বাবা যখন বেঁচে থাকে তখন বুঝে আসে না।
আরে মা বাবা কত বড় নিয়ামত, মা যখন বেঁচে থাকে, বাবা যখন বেঁচে থাকে তখন বুঝে আসে না।
যখন বাবা দুনিয়া থেকে বিদায় নেয়, যখন মা দুনিয়া থেকে বিদায় নেয়, তখন কিন্তু মায়ের ওই বাবার কথা স্মরণ হয়।
বাবা বিদায় নেয়, যখন মা বিদায় নেয়, কিন্তু মায়ের ওই বাবার কথা স্মরণ হয়, হইলে আর
ওই সময় স্মরণ হইলে আর কোনো কাজ হবে না। বাবা থাকতে বাবার খেদমত করো, মা থাকতে মায়ের খেদমত করো।
বাবা থাকতে বাবার খেদমত করো, মা থাকতে মায়ের খেদমত করো।
যদি জান্নাত পেতে চাও ওই বাবার খেদমত করো, যদি জান্নাত পেতে চাও ওই মায়ের খেদমত করো।
যদি জান্নাত পেতে চাও ওই বাবার খেদমত করো, যদি জান্নাত পেতে চাও ওই মায়ের খেদমত করো।
ওরে হারামি, ওরে নেমো হারামি, তুমি কিভাবে মাকে ভুলে যাও, কিভাবে বাবাকে ভুলে যাও?
ওরে হারামি, ওরে হারামি, তুমি কিভাবে মাকে ভুলে যাও, কিভাবে বাবাকে ভুলে যাও?
আজকে বাবাই বৃদ্ধ হয়েছে, আজকে মাও বৃদ্ধ হয়েছে, তুমি কি এই কথা তোমার মাথায় রাখো না?
আজকে বাবাই বৃদ্ধ হয়েছে, আজকে মাও বৃদ্ধ হয়েছে, তোমার মাথায় বৃদ্ধ হয়েছে, পরে মারা যাবে, তুমি একদিন হবা, তুমি দুনিয়া ছেড়ে চলে যাবা।
বৃদ্ধ হয়েছে, এরপরে মারা যাবে, তুমি একদিন বৃদ্ধ হবা, তুমি কিন্তু দুনিয়া ছেড়ে চলে যাবা। তুমি তোমার বাবাকে দেখলা না, তুমি তোমার মাকে দেখলা না, কিন্তু এ কথা স্মরণ রাখো, স্মরণ রাখো, যেদিন তুমি বৃদ্ধ হবা, যখন তুমি বৃদ্ধ হয়ে যাবা, অচল হয়ে যাবা, তোমার সন্তান তোমাকে দেখবে না, তোমার সন্তান তোমার খোঁজ ও খবর নেবে না।
কে দেখলা না, কে দেখলা না, বৃদ্ধ হবা, তোমাকে দেখবে না, তোমার খবর নেবে না।
এই চিন্তা যার মাথায় থাকবে, কখনো মা বাবাকে অলসতার দৃষ্টিতে দেখতে পারে না।
এই চিন্তা মাথায় থাকবে, মা বাবাকে অলসতার দৃষ্টিতে দেখতে পারে না।
এই জন্য দুনিয়ার মহাব্বত আমাদের মধ্যে গ্রাস করে রেখেছে।
এই জন্য দুনিয়ার মহাব্বত আমাদের মধ্যে গ্রাস করে রেখেছে।
দুনিয়ার মহাব্বত ছেড়ে দিয়ে মা বাবার খেদমত করতে হবে।
দুনিয়ার মহাব্বত ছেড়ে দিয়ে মা বাবার করতে হবে।
জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলেছিলাম।
ঘটনা বলেছিলাম।
এরপরে বাবা পাগল পাড়া দেওয়ানা, কান্না করতেছে, কান্না করতে করতে ঘুরতেছে।
এরপরে বাবা কান্না করতেছে, কান্না করতে করতে ঘুরতেছে।
এরপরে এক সময় ওই তাদের গোত্রের লোক তারা গেছে মক্কায়।
এরপরে এক সময়
যাবার পরে দেখতেছে ওইখানে তারা তওয়াফ করতেছিল।
যাবার পরে দেখতেছে ওইখানে তারা করতেছিল।
এর মধ্যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
এর মধ্যে সাক্ষাৎ হয়ে গেল।
সাক্ষাৎ হওয়ার পরে তাকে বলল, তুমি আমাদেরকে চেনো?
সাক্ষাৎ পরে তাকে বলল, তুমি আমাদেরকে চেনো?
জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে, তুমি আমাদের গোষ্ঠীর লোক, আমাদের গোত্রের লোক, তোমাদের আমি চিনি।
তুমি আমাদের গোষ্ঠীর লোক, আমাদের গোষ্ঠীর লোক, তোমাদের আমি চিনি।
বলে, তোমার মা বাবার কি কোনো খবর আছে?
তোমার মা বাবার কোনো খবর আছে?
তোমার মা বাবার কি কোনো পরিচয় আছে?
তোমার মা বাবার কোনো পরিচয় আছে?
তখন সে বলল, সবগুলো বলল।
তখন সে বলল, সবগুলো বলার পরে ওই গোষ্ঠীর লোক যখন দেশে ফিরে এসলো, আসার পরে এরপরে মার কাছে বাবার কাছে সেই সংবাদ বলল, আমরা তো
বলার পরে ওই গোষ্ঠীর লোক যখন দেশে ফিরে আসলো, আসার পরে এরপরে মার কাছে বাবার কাছে সেই সংবাদ বলল, আমরা তো এভাবে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, এভাবে তাকে দেখেছি। আমরা যখন তওয়াফ করেছি বাইতুল্লাহ, তখন তার সাথে আমাদের সাথে সাক্ষাৎ হয়েছে। ইসলামের পূর্বের যুগেও বাইতুল্লাহ শরীফ তাওয়াফ হইতো। ইসলামের পূর্বের যুগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাজিল হওয়ার পূর্বে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পূর্বের ঘটনা।
পূর্বের ঘটনা।
এরপরে যখন তার তওয়াফ করেছিলেন, ওখান থেকে খবর নিয়ে আসলো মা এবং বাবাকে খবর বলার পরে
এরপরে যখন তার করেছিলেন, খবর নিয়ে আসলো মা এবং বাবাকে খবর বলার পরে
তারা পাগল পাড়া দেওয়ানা ছুটে আনন্দে ছুটে দৌড়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হয়ে গেলেন।
উপস্থিত হয়ে গেলেন।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবেগের বশত বলে ফেললে, বলে ও আব্দুল মুত্তালিবের সন্তান, বলে বলে ফেলছে, এশকে বলে ফেলছে, তোমার কাছে আমার সন্তান রয়েছে, যেই ব্যক্তি খাদেম ওই ব্যক্তি আমার সন্তান, অতএব তুমি ওই সন্তানটাকে ছেড়ে দাও, আমি তোমার জন্য মুক্তিপণ এনেছি।
সাল্লামকে বলে ফেললে, বলে ও বলে ফেলছে, বলে ফেলছে, তোমার কাছে আমার সন্তান রয়েছে, খাদেম ওই ব্যক্তি আমার সন্তান, অতএব তাকে ছেড়ে দাও, আমি তোমার পণ্য এনেছি, তুমি
তুমি কত মুক্তিপণ চাও তোমাকে আমি মুক্তপণ্য দেব, কিন্তু আমার সন্তানকে তুমি ছেড়ে দাও।
কিন্তু আমার সন্তানকে তুমি ছেড়ে দাও।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মুক্তিপণ কোনো দরকার নাই, আমি একটা তোমাকে শর্ত দেব, সেই শর্ত যদি তুমি মানতে পারো আর কোনো সমস্যা নাই, আমার মুক্তির পণ্যের দরকার নাই, আমি যে শর্ত দেব ওই শর্ত যদি তুমি মানতে পারো তাহলে তুমি ধন্য।
সাল্লাম বললেন, তোমার কোনো দরকার নাই, আমি একটা তোমাকে শর্ত দেব, সেই শর্ত যদি তুমি মানতে আর সমস্যা নাই, আমার দরকার নাই, আমি যে শর্ত দেব ওই শর্ত যদি তুমি মানতে পারো তাহলে তুমি ধন্য।
তারপরে যাতে রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বললেন, ঠিক আছে শর্ত কি বলেন?
তারপরে আব্বা বললেন, ঠিক আছে শর্ত কি বলেন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সন্তান যদি তোমার সাথে যেতে চায় আমার তাতে কোনো বাধা নাই, আমি ছেড়ে দেব, কিন্তু তোমার সন্তান যদি যেতে না চায় কিন্তু আমি যেতে দিতে পারবো না, বেইনসাফি করতে পারবো না, কিন্তু মুক্তিপণ লাগবে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সন্তান যদি তোমার সাথে যেতে চায় আমার কোনো বাধা নাই, আমি ছেড়ে দেব, সন্তান যদি যেতে না চায় কিন্তু আমি যেতে দিতে পারবো না, বেইনসাফি করতে পারবো না, কিন্তু লাগবে না।
এই কথা যখন বললেন, বলার পরে আনন্দে খুশি হয়ে গেলেন যে কোনো মুক্তিপণ নেবে না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা যখন বললেন, বলার পরে আনন্দে খুশি হয়ে গেলেন যে নেবেন রাসূল আকরাম
এত সুন্দর শর্ত, আবেগের সহিত তিনি খুশির সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলেন।
এত সুন্দর শর্ত, আবেগের খুশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলেন।
এরপর বললেন, ঠিক আছে সন্তানকে ডাক দাও।
এরপর বললেন, ঠিক আছে সন্তানকে ডাক দাও।
সন্তানকে ডাক দিলেন, আসলেন, জায়েদকে জিজ্ঞাসা করলেন, কে তোমার সন্তান?
সন্তানকে ডাক দিলেন, আসলেন, জিজ্ঞাসা করলেন, কে তোমার সন্তান?
ইনি।
তিনি ওই যে আপনার দাস, আপনার যিনি গোলাম, উনি আমার সন্তান।
ওই যে আপনার দাস, আপনার যিনি গোলাম, উনি আমার সন্তান। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তিকে কি তুমি চেনো?
এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তিকে তুমি চেনো?
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি তার সন্তান আর তিনি আমার বাবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যায়েদ শোনো, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তুমি তোমার বাবার সাথে যদি যাইতে চাও যাইতেও পারো, আর যদি তুমি থাকতে চাও থাকতেও পারো, তোমার স্বাধীনতা দিলাম, তোমার যেটা ইচ্ছা সেটা করতে পারো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যায়েদ শোনো, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তুমি তোমার বাবার সাথে যদি যাইতেও পারো, আর যদি তুমি থাকতে চাও থাকতে পারো, তোমার স্বাধীনতা দিলাম, তোমার যেটা ইচ্ছা সেটা করতে পারো।
এই কথা যখন বললেন, বলার সাথে সাথে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমি যাব না, রাসূলকে ছেড়ে আমি যাব না, এত সুন্দর মানুষ, এত ভালো মানুষকে ছেড়ে আমি যাইতে পারি না।
এই কথা যখন বললেন, বলার সাথে সাথে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বললেন,
এই কথা যখন বললেন, এরপরে তখন তার বাবা বললে, তুমি বাবাকে ছেড়ে তুমি গোলাম হয়ে থাকবা, এত সুন্দর শান শওকত, তোমার আরাম আয়েশের বিছনা রয়েছে, কত সুন্দর শান শওকত রয়েছে, তা ছেড়ে তুমি রাসূলের গোলাম থাকবা। এই কথা যখন বললেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার জীবন যেতে পারে কিন্তু আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যেতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশিতে বললেন, আজকে থেকে জায়েদ আমার সন্তান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জায়েদকে নিজের সন্তান বলে দাবি করলেন, জায়েদের বাবা আরো খুশি হয়ে গেলেন। এই ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। এমন সুন্দর চরিত্র, যেই চরিত্র দেখে সকলে ভুলে থাকতো, যেই চরিত্র দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলতেন না। যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার চেহারা দেখেছে এবং যেই ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মকাণ্ড দেখেছে, দেখার সাথে সাথে ঈমান এসে এনেছে, মুসলমান হয়ে সাহাবী হয়ে গেছে। এই জন্য দুনিয়ার মহাব্বত ছেড়ে হইতে হবে, আল্লাহর দুনকে পাইতে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে ডাকতে হবে। যদি আল্লাহকে না চিনি, আল্লাহকে না ডাকি, দুনিয়ার মহাব্বতে পড়িয়া সব কিছু ভুলিয়া দুনিয়ার পিছনে আমরা দৌড়াই। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমার সময়টা হয়ে যাবে, দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, আমার সমস্ত ব্যস্ততা তখন বন্ধ হয়ে যাবে। দুনিয়ার মহাব্বত এত কেন আমাদের মধ্যে? এই দুনিয়ার মহাব্বত ছাড়তে হবে। যদি না শোনো, না ছাড়ো, তাহলে শোনো, তোমাদের জন্য বড় বিপদ সংকেত আসবে। মৃত্যু সবার কাছে, ভ্রান্তি তাতে নাই, আখেরাতের প্রস্তুতি নাও ওহে মুসলিম ভাই। বেআমল অলস যারা শোনো দিয়ে কান, ভোগ বিলাসের বস্তুগুলি হবে রে খান খান। জানাজা যায় কবরস্থানে দিয়ে ঘোষণা, আসতে হবে কবরে তো কেউ তো থাকবে না। জীবন সুদা যে পিছিয়ে তারও রেহাই নাই, জোয়ান বুড়ো কবরেতে পুষেবে সবাই। পালোয়ান বলো দুর্বল বলো ঠিকানা কবর, পালোয়ান বলো দুর্বল বলো ঠিকানা কবর। মরণ দূর ডাকছে বসে মস্তকের উপর, জলদি করে তওবা করো সময় বেশি নাই, জলদি করে তওবা করো সময় বেশি নাই। হাত জোর করে এই আবেদন সকলকে জানাই, খুশিতে যে মগ্ন হলো ইয়া জীবনে, পরকাল তার দুঃখে ভরা বাপরে ভাই মনে। দুঃখের পরে আসবে রে দুঃখ, সাজার পরে সাজা, দোজক বর সবখানে তার মিটিয়ে দেবে মজা। ফিল্ম নাটক খেলাধুলায় হইও না মশগুল, নেকির সাথে বাদ্যে রসি করিও না ভুল। খেলাধুলার সাজ সরঞ্জাম ভেঙে ফেলে দাও, খেলাধুলার সাজ সরঞ্জাম ভেঙে ফেলে দাও, তওবা করে জলদি করে মুখ ফিরিয়ে নাও। মৃত্যু এসে একদিন তোমায় করবে আলিঙ্গন, পাপীরা ভাই পাপের কাজে আর দিও না মন। ক্ষমতার করবে গরিব দুঃখী করোনা অত্যাচার, মাটির সাথে মিশে যাবে সকল অহংকার, মাটির সাথে মিশে যাবে সকল অহংকার। জাহান্নামে প্রবেশ করে জ্বলিবে যখন, মৃত্যু এসে নিয়ে যাবে রুহুটি তোমার। প্রাণহীন দেহ থাকবে পরে নড়বে না তো আর, কেউ যাবে না আধার ঘরে দাফন করার পর। আত্মীয় স্বজন আসবে ফিরে সবাই আপন ঘর। বাদশা ফকির এসব কিছু বোঝে না গোরের মাটি, রক্ত মাংস খাবে চুষে পড়ে থাকবে হাড্ডি। যত বড় ক্ষমতার ভাই ছিলে অধিকারী, তত বেশি হিসাবের চাপ হবে তোমার বাড়ি। জানতো যদি মরণ কব মানব কুলের মতো, চিন্তা ভাবনায় শুকিয়ে যেত জানোয়ারের গোস্ত। মানুষ তো তাই জেনেও তা রয়েছে বেখবর, অলসতায় কাটিয়ে দিচ্ছে নাই কোনো তার ডর। এখন ভাই আসে সময় হবে সংশোধন, ফেসে যাবে নাইলে গোরে পৌঁছবে যখন। গুনার কর্ম করেছ যত এখন ছেড়ে দাও, সাজার ভয়ে পালিয়ে যেতে পারবে না কোথায়। আমানতের খেয়ানত করেছো এতদিন, ব্যবসার মালে কম দিয়ে পেটে ভরছ আগুন। রাশি রাশি করেছ জমা ধন ভাণ্ডারে, বুঝছো না তো আসো আল্লাহ আজ্জা ওয়া জালের করা নজরে। হিসাব দেখে পরকালে গর্জিবে কাহার আজ্জা ওয়া জাল, জ্বালিয়ে দেবে সুন্দর দেহ দোজখের আঙ্গার। দুনিয়ার এই দ্বন্দ্ব আসবে না তো কাজে, আমেল হবে একমাত্র ধন আরগুলো সব বাজে। আমলবিহীন যে কোনো কেউ গেলে কবরে, চিৎকার দেবে কান পাঠানো সাপ বিচ্ছুর ডরে। মাথার মালে তথায় তোমার হবে না কোনো ফল, জাহান নামে জ্বলবে আর চোখের ফেলবে জল। গুনার বোঝা বাড়ি হলে আফসোসের সীমা নাই, গুনার বোঝা বাড়ি হলে আফসোসের সীমা নাই। পুজের ভিতর থাকবে ডুবে নাই কোনো উপায়, মারো চোটে পাল্টিয়ে দেবে চেহারা তোমার। চুল চামড়া খসে হবে পতঙ্গের খাবার। মাটি হতে সৃষ্টি তুমি, মাটি তোমার মূল, মাটি হতে সৃষ্টি তুমি, মাটি তোমার মূল। গুনাহ করার দুঃসাহস করে করিও না ভুল, তওবা করে পাক হয়ে যাও নবীর আঁচল ধরো। আকার সাল্লাল্লাহু সাল্লামের চিন্তায় বাসো, আল্লাহর চিন্তায় মরো।
নবীর দয়া যেজন পেল, আর নবীর দয়া যেজন পেল, আর নিয়ে গেল সাথে, কসম খোদার জন্য, কসম খোদার সন্দেহ নাই যাবে জান্নাতে। যেজন হবে আশিকে রাসূল আশিকে আল্লাহ, কবর হবে তার জন্য জান্নাতের গুরজার।